প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের পর্বে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ভর দুপুরে কবিতাটির অনুশীলনী নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমি তোমাদের কবিতাটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করেছিলাম এবং প্রত্যেকটি লাইন ধরে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করে দিয়েছিলাম। আজকের পর্বে আমি তোমাদের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো করে দেব। দেখো, প্রথমে রয়েছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী সম্পর্কে কিছু পরিচিতি। তোমরা এই পরিচিতিটা ভালো করে বাড়িতে পড়বে এবং এখান থেকে ছোট প্রশ্ন কিছু থাকে। এখানে রয়েছে দুটো প্রশ্ন, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? উত্তর হবে বাংলাদেশের ফরিদপুর জেলা। নেক্সট, তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। তার লেখা কাব্যগ্রন্থগুলির মধ্যে রয়েছে এই যে নীল নির্জন অন্ধকার বারান্দা, কলকাতার যিশু। এখান থেকেই তোমরা নিয়ে লিখতে পারবে, যেমন অন্ধকার বারান্দা, কলকাতার যিশু। নেক্সট, দুইয়ের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? উত্তর হবে, গ্রীষ্মের দুপুরে অশ্বত্থ গাছ তার অজস্র শাখা প্রশাখা বিস্তার করে ক্লান্ত পথিকদের ছায়া দান করে, তাই অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। দু নম্বর প্রশ্ন, রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখছে? উত্তর হবে, রাখালরা গাছের তলায় শুয়ে দেখছে মেঘগুলি আকাশটাকে ছুঁয়ে যাচ্ছে। তিন নম্বর প্রশ্ন, নদীর ধারের কোন দৃশ্য কবিতায় ফুটে উঠেছে? উত্তর হবে, নদীর ধারে শুকনো খড়ের আটি বোঝাই একটি বড় নৌকা বাঁধা রয়েছে, এই দৃশ্যটি কবিতায় ফুটে উঠেছে। পরে শব্দার্থের একটা নীল রঙের বক্স রয়েছে, দেখো, তোমরা এই শব্দার্থগুলো ভালো করে পড়বে। তিন দাগে রয়েছে একই অর্থযুক্ত শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তৃণ, ঘাস, তটিনী, নদী, এটা তোমরা কবিতাতেই পাবে। গোরক্ষক কি হবে? রাখাল, কবিতা পড়তে গিয়ে পেয়েছো। পৃথিবী, বিশ্বভুবন, বা শুধু বিশ্বও লিখতে পারো বা শুধু ভুবনও লিখতে পারো। জলধর, মেঘ, জলকে ধারণ করে যে, অর্থাৎ মেঘ। চার নম্বরের প্রশ্ন দেখো, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে ও বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে পরিবর্তিত করো। তাহলে ঘাস কি হবে? ঘাস হচ্ছে বিশেষ্য পদ, বিশেষণ ঘেঁষো বা ঘাসি। রাখাল বিশেষ্য, রাখালি বা রাখালিয়া। আকাশ বিশেষ্য, বিশেষণ হবে আকাশি। মাঠ বিশেষ্য, মেঠো হবে বিশেষণ। আদর বিশেষ্য, বিশেষণ হবে আদুরে। গাছ বিশেষ্য, বিশেষণ হবে গাছ গেছো।
গাছ বিশেষ্য বিশেষণ গেছো, লোক বিশেষ্য লৌকিক বা লোকায়ত বিশেষণ। নেক্সট পাঁচ দাগে চলে আসছি। দেখো, পাশে দেওয়া শব্দগুলির সঙ্গে উপসর্গ যোগ করে নতুন শব্দ তৈরি করো। যেমন নদী, এর সঙ্গে উপ শব্দটি যোগ করে উপনদী, তাহলে মূল নদী আর উপনদীর মধ্যে পার্থক্য আছে, এখানে অর্থের পার্থক্য খানিকটা ঘটে গেল। আদর, এর সঙ্গে অন যুক্ত করে আমরা করতে পারি অনাদর, তাহলে নতুন শব্দ হলো অনাদর। বাতাস, এর সঙ্গে সু, সু যদি যুক্ত করি হয় সুবাতাস, তাহলে সুবাতাস একটা নতুন শব্দ পেলাম। এরপর দেখো ছয়ের দাগে, ছয়ের দাগে রয়েছে কি, নিচের বাক্য বা বাক্যাংশগুলির থেকে উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করে উদ্দেশ্য অংশের সম্প্রসারণ করো। তাহলে উদ্দেশ্য আর বিধেয় কাকে বলে? বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তা হলো উদ্দেশ্য, আর যা বলা হয় তা হলো বিধেয়, অর্থাৎ সাবজেক্ট আর প্রেডিকেট। তোমরা ইংলিশে এগুলো পড়ে থাকবে। তাহলে ওই যে অশ্বত্থ গাছটি ও তো পথিকজনের ছাতা, এখানে উদ্দেশ্যকে ওই যে অশ্বত্থ গাছটি, কেননা অশ্বত্থ গাছটি সম্পর্কে বলা হচ্ছে, তাই অশ্বত্থ গাছটি হলো উদ্দেশ্য, বাকি অংশটুকু হলো বিধেয়। উদ্দেশ্যের সম্প্রসারণ করলে আমরা কি বলতে পারি? যে মাঠের মাঝে দাঁড়িয়ে থাকা ওই গাছটি অশ্বত্থ গাছ। ছয়ের দুই, কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। এখানে উদ্দেশ্য হলো বাতাস, কারণ এখানে কাজটি কে করছে? বাতাস, তাহলে বাতাস হলো উদ্দেশ্য। আর বিধেয় কি? কেউ কোথা নেই মিহিন সাদা ধুলো, ওড়ায় মিহিন সাদা ধুলো, অর্থাৎ বাকি অংশটি হলো বিধেয়। তাহলে উদ্দেশ্য অংশে সম্প্রসারণ করলে আমরা বলতে পারি খেয়ালি বাতাস বা মৃদুমন্দ বাতাস, অর্থাৎ বাতাসের সঙ্গে আমরা কিছু একটা জুড়ে দিলাম। তিনের দাগে দেখো, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। তাহলে এখানে রয়েছে উদ্দেশ্য কি? বিশ্বভুবন, কেননা বিশ্বভুবন কাজটা করছে, তার সম্পর্কেই কিন্তু বলা হচ্ছে। তাহলে বিশ্বভুবন উদ্দেশ্য, বাকি অংশটা হলো বিধেয়, বিধেয় বাকি অংশটা হলো বিধেয়। যেমন আঁচল পেতে ঘুমোচ্ছে এইখানে। তাহলে উদ্দেশ্য অংশের সম্প্রসারণ আমরা করি, বিশ্বভুবনের আগে আমরা যুক্ত করি যে দুপুর ভোর বিশ্বভুবন, কি করছে? ঘুমোচ্ছে এইখানে। তাহলে সাত দাগে চলে আসছি। বিশ্বভুবন শব্দে বিশ্ব আর ভুবন শব্দ দুটির একত্র উপস্থিতি রয়েছে, যাদের অর্থ একই। এমন পাঁচটি নতুন শব্দ তুমি তৈরি করো। তাহলে এরকম পাঁচটি নতুন শব্দ তোমরা নিজেরাও চেষ্টা করে দেখতে পারো। আমি তোমাদের সাহায্যের জন্য কয়েকটা উদাহরণ দিয়ে দিচ্ছি। যেমন আমরা বলে থাকি মাঠঘাট, যেমন আমরা বলে থাকি ভুল ভ্রান্তি, লাজ লজ্জা, সাধন ভজন, দয়া দাক্ষিণ্য, বিশ্ব ব্রহ্মাণ্ড ইত্যাদি। এরকম আরও তোমরা তৈরি করতে পারো। এরপরে চলে আসছি দেখো আট দাগের প্রশ্নে। ওই যে অসৎ গাছটি ও তো পথিক জনের ছাতা। এখানে রয়েছে শুধু এখানে রয়েছে শুধু ওই যে অসৎ গাছটি অংশে ওই একটি দূরত্ববাচক নির্দেশক সর্বনাম। এমন আরও কয়েকটি সর্বনামের উদাহরণ দাও। এখানে উদাহরণ দিয়েছে যেমন কি ও, উহা, উনি, ওরা ইত্যাদি। তাহলে এই সর্বনামগুলো ছাড়াও পাঠ্য কবিতায় আরও অনেক সর্বনাম ব্যবহৃত হয়েছে। যেমন তোমরা খেয়াল করে থাকবে কেউ, যে, যার, সেই ইত্যাদি। যেমন দেখো এখানে এই যে কবিতাটিতে রয়েছে ও একটি সর্বনাম, তারপরে যে, ওই, যে, সে ইত্যাদি। এরপরে দেখো এছাড়াও আরও কয়েকটি সর্বনামের উদাহরণ যেমন তিনি, তারা, যিনি, সে, তাদের, যাদের, তারা ইত্যাদি। এরপরে চলে আসছি আমরা নয়ের প্রশ্নে। নয় রয়েছে পথিক জনের ছাতা, সম্বন্ধ পদটি চিহ্নিত করো, কবিতায় থাকা সম্বন্ধ পদ খুঁজে লেখো আর নতুন সম্বন্ধযুক্ত শব্দ তৈরি করো। যেমন গোঠের রাখাল, দুপুরের ঘুম। তাহলে আমরা কিভাবে সম্বন্ধ পদ তৈরি করি? সম্বন্ধ পদ আমরা এইভাবে তৈরি করি, কোনো শব্দের সঙ্গে আমরা র এবং এর বিভক্তি যোগ করে শব্দটিকে সম্বন্ধ পদে পরিণত করি। যেমন গোঠের রাখাল, তাহলে গোঠ হচ্ছে মূল শব্দ, এর সঙ্গে এর যুক্ত করলে হয় গোঠ যোগ এর গোঠের। দুপুরের, দুপুর যোগ এর দুপুরের, সম্বন্ধ পদ তৈরি হয়ে গেল। সেই রকম র বিভক্তি যুক্ত করেও হয়, যেমন নদীর জল, নদী যুক্ত র, নদীর। এইরকমভাবে আমরা সম্বন্ধ পদ তৈরি করতে পারি। তাহলে এখানে কবিতায় থাকা সম্বন্ধপদ খুঁজে বার করতে বলেছে। যেমন আমরা দেখি কবিতাটা বার করে, প্রথম দিকে রয়েছে কি পথিক জনের, পথিক জন যুক্ত এর, পথিক জনের, ঘাসের ঘাসযুক্ত এর, ঘাসের, গাছের গাছযুক্ত এর, গাছের, এইভাবে হচ্ছে সম্বন্ধপদ তৈরি হচ্ছে। এরপরে আমরা আরও দেখতে পাবো খোলের, খোলযুক্ত এর, খোলের, খড়ের খড়যুক্ত এর, খড়ের, নদীর নদীযুক্ত র, নদীর, এইভাবে আরও অনেক সম্বন্ধপদ রয়েছে এর মধ্যে। চলে আসছি পরের প্রশ্নে, দশ দাগ। ওই বড় নৌকাটি বলতে বোঝায় একটি নৌকাকে। নৌকার সঙ্গে এখানে নৌকার সঙ্গে এখানে টি নির্দেশক বসিয়ে এক বচন বোঝানো হয়েছে। এক বচন অর্থাৎ সংখ্যা, তাই তো? সংখ্যা বোঝাতে আমরা এক বচন, দ্বিবচন বা বহুবচন বলে থাকি। এক বচন বোঝানো হয়েছে, অর্থাৎ বচন কি দুই প্রকার, এক বচন বহু বচন। তো আমাদের এখানে টি শব্দটি, আমাদের এখানে টি বিভক্তি যোগ করে এক বচন বোঝানো হয়েছে। তো এইরকম একটিমাত্র এক বচনের রূপ বোঝাতে কোন কোন নির্দেশক ব্যবহৃত হতে পারে তা উদাহরণ দিয়ে লেখো। তা এরকম হতে পারে, যেমন ধরো কলমটা, আমাকে কলমটা দাও, টা বিভক্তি যোগ করে, আমাকে কলমটা দাও, টা যোগ করে, খানা যোগ করে, নৌকা খানা ভেসে চলেছে, খানি, গ্রামখানি ছায়া ঢাকা, লাঠি গাছা দাও তো, লাঠি গাছা দাও তো, এইরকমভাবে আমরা ব্যবহার করতে পারি। চলে আসছি পরের প্রশ্নে। কবিতা থেকে বহুবচনের প্রয়োগ রয়েছে এমন শব্দ খুঁজে নিয়ে লেখো। প্রসঙ্গত শব্দকে আর কি কিভাবে আমরা বহুবচনের রূপ দিতে পারি তা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। তাহলে কবিতায় বহুবচনের শব্দ রয়েছে কীরকম, মেঘগুলো, লোকগুলো, এইরকমভাবে রয়েছে বহুবচনান্ত শব্দ। আর এছাড়া শব্দের সঙ্গে আমরা রা, এরা, গুলি, দিগো ইত্যাদি যুক্ত করে বহুবচনে পরিণত করতে পারি। যেমন আমি থেকে কি হয় আমরা, বালক বালকেরা, ছাত্র ছাত্র দিগ ইত্যাদি, এইভাবে আমরা বহুবচনে তৈরি করতে পারি। এছাড়াও আমরা শব্দকে দুবার ব্যবহার করেও বহুবচনের রূপ পেতে পারি। যেমন ফুলে ফুলে বাগানটি ভরে উঠেছে, ফুলে ফুলে তার মানে অসংখ্য ফুলে, এইভাবে। এরপরে চলে আসছি আমরা বারো দাগের প্রশ্নে। বারোর একে রয়েছে আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? এটা বড় প্রশ্ন হিসেবে তোমাদের থাকতে পারে।
এর উত্তরটা একটু বড় করে বিস্তারিতভাবে লিখতে হবে। এইভাবে তোমরা লিখতে পারো। প্রশ্নোক্ত অংশটি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ভর দুপুরে নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। কবি আলোচ্য কবিতায় গ্রাম বাংলার এক উদাস দুপুরের ছবি এঁকেছেন, যেখানে শহর জীবনের কোলাহল নেই, আছে মনকে শান্ত করা এক নির্মল আকাশ, ধুধু মাঠ, আছে মনকে শান্ত করা নির্মল আকাশ, ধুধু মাঠ, নদীর কূলে বাঁধা খড় বোঝাই নৌকা, অশ্বত্থের ছায়াঘেরা সবুজ কার্পেট, আর আছে রাখাল বালক। এখানে সময় যেন থমকে দাঁড়িয়ে আছে। গৃহস্থরা দুপুরবেলায় নিদ্রায় আচ্ছন্ন। নাগরিক জীবনের কর্মব্যস্ততা এখানে নেই। সমগ্র বিশ্ব যেন এখানে এসে শান্তিতে বিশ্রাম নিচ্ছে। তাই কবির মনে হয়েছে যে বিশ্বভুবন গ্রাম বাংলার বুকে আঁচল পেতে ঘুমোচ্ছে। পরের প্রশ্ন বারোর দুইয়ে ভর দুপুরে কবিতায় গ্রাম বাংলার এক অলস দুপুরের ছবি খুঁজে পাওয়া যায়। কবিতায় ফুটে ওঠা সেই ছবিটি কেমন লেখো। তাহলে কবিতাটির সারবস্তু বা বিষয়বস্তু সংক্ষেপে নিজের ভাষায় লিখলেই আমরা এই চিত্রটি পাবো। এইভাবে লিখতে পারো। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী গ্রাম বাংলার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী ভরদুপুরে কবিতায় এক অলস মধ্যাহ্নের ছবি ফুটিয়ে তুলেছেন। নাগরিক সভ্যতার কর্মব্যস্ততা কোলাহল থেকে দূরে এক অলস দুপুরে অশ্বত্থ গাছের ছায়ায় শুয়ে এক রাখাল বালক আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে মেঘেদের আকাশটাকে ছুঁয়ে যাওয়া দেখছে। দূরে চড়ে বেড়াচ্ছে গরু বাছুরের দল। হালকা বাতাস মাঠের মিহি ধুলো উড়িয়ে দিচ্ছে। নদীর কূলে একটা খড় বোঝাই নৌকা বাঁধা আছে। গৃহস্থরা যে যার ঘরে ঘুমোচ্ছে, তাদের মধ্যেও কোনো কর্মব্যস্ততা নেই। সমগ্র বিশ্ব যেন এখানে শান্তির আঁচল ছড়িয়ে দিয়ে অবস্থান করছে। শহর জীবনের কোলাহল মুখরতা থেকে গ্রামের জীবন অনেক বেশি স্বতন্ত্র। এইভাবে তোমরা লিখতে পারো। এরপরে যেটা রয়েছে একটা চিঠি। কোনো এক ছুটির দিনে দুপুরবেলায় তোমার বাড়ির চারপাশ জুড়ে কেমন পরিবেশ সৃষ্টি হয় তা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো। এটা তোমরা লিখবে নিজেরা। এরপর রয়েছে তোমার দেখা একটি অলস দুপুরের ছবি আঁকো। তোমরা সকলেই অল্প বিস্তর ছবি আঁকতে জানো, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। এই হলো ভরদুপুরে কবিতার সম্পূর্ণ অনুশীলনীর উত্তর সহ আলোচনা এবং উত্তরগুলি তোমরা স্ক্রিনে দেখতে পাবে, বড় প্রশ্নের উত্তরগুলি, এবং প্রত্যেকটা উত্তর তোমাদের এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা স্ক্রিনে দেখতে পাবে। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ অনুশীলনীটি ভালো করে খেয়াল করো এবং পরবর্তী অধ্যায়গুলোর অনুশীলনী সহ বিস্তারিত আলোচনার জন্য নজর রাখো Shyam's Classroom-এ। ভালো থেকো, টাটা।